অনেক চেষ্টা করে যখন সে জাল তুলল, তার বুক ধড়ফড় করতে লাগল। জালে আটকা পড়েছে এক স্বপ্নের মতো সুন্দরী নারী। তীব্র ঢেউ নৌকা উল্টে দিল। জাহেদ আর সাব্বির অন্ধকার জলে মিলিয়ে গেল। নলবাড়ি গ্রামের চারপাশে নদীর নীল জল যেন আকাশের রং চুরি করে রেখেছে। সকালে নদীর ধারে কুয়াশা জমে থাকে, আর সন্ধ্যের পরে জলের ওপর ভেসে আসে অদ্ভুত নীরবতা। নদীটি গ্রামবাসীর কাছে শুধু জীবিকার উৎস নয়, এক রহস্যময় সীমানা, যেখানে কেউ গেলে ফিরে আসে না আগের মতো। রাহিম আঠারো বছরের এক সরল সাদাসিধে ছেলে, ছোটবেলা থেকেই এই নদীর সঙ্গী। বাবা মা মারা গেছে বহু বছর আগে, আর সে থাকে জাহেদ চাচার বাড়িতে। চাচা চাচি তাকে আশ্রয় দিলেও মনে মনে সবসময় তাকে গৃহকর্মী হিসেবেই দেখে। দিনের পর দিন তারা রাহিমকে নদীতে পাঠায় মাছ ধরতে, আর নিজেরা ঘরে বসে তার কষ্টের ফল খায়। রাহিমের জীবন খুব নিঃসঙ্গ। তার একমাত্র শান্তি হল নদীর ধারে বসে ভোরবেলা জালের ওপর সূর্যের প্রথম আলো পড়তে দেখা। নদীর জল তখন সোনালি হয়ে ওঠে, যেন কেউ অদৃশ্য হাতে তাতে রং ঢেলে দিয়েছে। কিন্তু সেই শান্ত জলও কখনো কখনো ফিসফিস করে কিছু বলে, যেন গভীর থেকে অজানা কণ্ঠস্বর ডাকে। একদিন গভীর রাতে পূর্ণিমার আলো নদীর জলে সাদা পথ তৈরি করেছে। রাহিম নৌকা বেয়ে মাঝ নদীতে গিয়ে জাল ফেলল। জাল যেন হঠাৎ ভারী হয়ে গেল, টানতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল কোনো বড় মাছ ধরা পড়েছে। অনেক চেষ্টা করে যখন সে জাল তুলল, তার বুক ধড়ফড় করতে লাগল। জালে আটকা পড়েছে এক স্বপ্নের মতো সুন্দরী নারী, কোমর থেকে নিচে রূপালি নীল লেজ। নারীর চোখ বন্ধ, কিন্তু ঠোঁট কাঁপছে, যেন কিছু বলতে চাইছে। রাহিম ভয়েও বিস্ময়ে স্থির হয়ে গেল। হঠাৎ সে চোখ খুলল আর নীল আলো ছড়িয়ে পড়ল চারপাশে। নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ভয় পেও না, আমি মোহনা, আমাকে বাঁচাও।
রাহিম দ্বিধা করল না, জাল খুলে তাকে মুক্ত করল। মুক্তি পেয়েই মোহনা ধীরে ধীরে নদীর তলায় মিলিয়ে গেল। যাওয়ার আগে শুধু বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, এর প্রতিদান আমি দেব, কিন্তু কাউকে বলো না, নয়তো তোমার জীবনে অন্ধকার নেমে আসবে। পরের দিন ভোরে রাহিম ঘরে ফিরল, হাতে এক অদ্ভুত মুক্ত নিয়ে, যা রাতের অন্ধকারেও আলো ছড়ায়। সেই মুক্ত বিক্রি করল আর সেই টাকা দিয়ে চাচার পরিবারের জন্য খাবার আর নতুন কাপড় কিনল। চাচি প্রথমে অবাক হলেও কিছু বলেনি, কিন্তু সাব্বিরের চোখে সন্দেহের ছায়া নেমে এলো। দিন কেটে যেতে লাগল। প্রতি পূর্ণিমায় রাহিম গোপনে নদীতে যেত আর মোহনা তাকে নদীর তলদেশ থেকে রত্ন এনে দিত। সেই রত্ন দিয়ে রাহিম নিজের জীবন একটু ভালো করছিল। কিন্তু গ্রামের লোকেরা বলতে লাগল, ও ছেলে হয়তো জাদু জানে। গ্রামের এক বৃদ্ধা রহিমা রাহিমকে একদিন দেখে বলল, বাবা, নদীর তলায় যারা থাকে তারা মানুষ নয়, তারা যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। তোমার দিকে যে তাকিয়েছে সে হয় তোমাকে চিরদিনের জন্য নিজের করবে, নয়তো শেষ করে দেবে। রাহিম বৃদ্ধার কথা শুনে অস্থির হয়ে উঠল। কিন্তু মোহনাকে দেখে তার মনে কোনো ভয় থাকত না, বরং এক অদ্ভুত শান্তি নেমে আসত। তবে জাহেদ চাচার সাব্বির চুপ করে রইল না। তারা এক রাতে রাহিমকে অনুসরণ করল। দূর থেকে দেখল নদীর মাঝখানে মোহনা রাহিমের হাতে এক সোনালি মুকুট তুলে দিচ্ছে। লোভে অন্ধ হয়ে তারা সিদ্ধান্ত নিল পরের পূর্ণিমায় নিজেরাই যাবেন সেই মুকুট নিতে। পূর্ব নির্ধারিত রাতে রাহিম নৌকা চাপে নদীতে পৌঁছল, কিন্তু হঠাৎ পেছন থেকে জাহেদ আর সাব্বির তাকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিল। রাহিম তলিয়ে যেতে লাগল আর উপরে মোহনাকে ধরতে চাইল তারা, কিন্তু তখনই নদীর জল হঠাৎ কালো হয়ে গেল। মোহনার চোখ লাল হয়ে গেল, চুল জলের মধ্যে সাপের মতো নড়তে লাগল। গর্জনময় কণ্ঠে সে বলল, আমার সাথে বিশ্বাসঘাতকতার শাস্তি মৃত্যু। তীব্র ঢেউ নৌকা উল্টে দিল। জাহেদ আর সাব্বির অন্ধকার জলে মিলিয়ে গেল আর ভেসে উঠল শুধু তাদের শেষ চিৎকার। রাহিম জ্ঞান হারিয়ে নদীর তলায় ডুবে গেল। চোখ খুলে দেখল সে এক অদ্ভুত আলোয় ভরা জগতে। চারপাশে প্রবাল, অদ্ভুত মাছ আর দূরে এক সোনালি প্রাসাদ। মোহনা সেখানে দাঁড়িয়ে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমি তোমাকে বাঁচিয়েছি রাহিম, কিন্তু এখন তোমাকে বেছে নিতে হবে, মানুষের জগতে ফিরে যাবে নাকি আমার সাথে চিরদিনের জন্য এখানে থাকবে। রাহিম কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই তার কানে ভেসে এলো বৃদ্ধা রহিমার কণ্ঠ, যদি তার চোখ লাল হয়ে যায়, পিছনে না তাকিয়ে পালিও। রাহিম মোহনার চোখের দিকে তাকালো, সেগুলো নীল ছিল, কিন্তু এক মুহূর্তে লাল হয়ে উঠল। হঠাৎ চারপাশের আলো নিভে গেল আর প্রাসাদের দরজা বন্ধ হয়ে গেল। শেষ দৃশ্যে শুধু দেখা গেল নদীর ওপর কুয়াশা ভাসছে আর দূরে রাহিমের নৌকা খালি ভেসে যাচ্ছে। সে বেঁচে আছে কি নেই কেউ জানে না।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি Talopix গল্পে আছে নতুন এক জগৎ। Talopix-এর পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই। এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর Talopix-এ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।